সো হাই ফ্রেন্ড, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবার একটি ভিডিও নিয়ে এলাম তোমাদের কাছে। ভিডিওটি হলো driving licence যে final test যেটা দিতে যাওয়া হয় তমলুকে। আমাদের এখান থেকে তমলুকটা সুবিধা, তাই তমলুকেই গিয়েছিলাম। আমি আর মামা দুজনে গিয়েছিলাম, এই আমি আর মামা। তো দুজনেরই ফাইনাল টেস্ট ছিল আজকেই। যেতে খুবই ভালো লাগছিল, রাস্তাঘাটই খুব সুন্দর, কোনো প্রবলেম বোধ কিছুই হয়নি, পরিষ্কার রাস্তা। খুব ভয়ও লাগছিল, আপসেট ছিলাম, কারণ ফাইনাল টেস্ট বলে কথা, একবার যদি কেটে যাই আবার অপেক্ষা করতে হবে পরের ডেটে। এই নিয়ে খুব ভয়ও ছিল মনের মধ্যে। তো ভয় পেরিয়েও চেষ্টা করেছি, যেহেতু করতেই হবে। তো ফাইনালি দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম তমলুক আরটিও অফিসে। ওইটা ছিল তার তমলুক আরটিও অফিসের লোক। এর মধ্যেই পার্কিং রয়েছে। আমাদের দিকে বললো ভিতরে পার্কিং রয়েছে, চলে যাও, ওখানে গাড়ি ঠেকিয়ে দেবে। তো সেই হিসাবে ওকে বললাম এদিকে পার্কিং রয়েছে, এদিকে নিয়ে যা গাড়িটা। আর ওই পার্কিংয়ের পাশেই ডকুমেন্টস ভেরিফিকেশানের অফিস ছিল। খুঁজতে কোনো অসুবিধা না হলো হয় না, কারণ দেখতেই পেয়ে গেছিলাম যে ভেরিফিকেশান অফিসটা ডকুমেন্টসের। তো ওখানে যেয়ে দাঁড়ালাম। আমাদের দিকে ডেকেছিল বারোটায়, কিন্তু ওখানে যাওয়ার পর শোনা গেল যে একটার পর হবে ডকুমেন্টস ভেরিফিকেশান। তো গার্ডেনে ঘুরতে চলে এলাম একটু। গার্ডেনটা খুব ভালোই ছিল। তো পুরো চারদিকটা একদম ঘুরে নিলাম। মাঝখানে এটা গার্ডেন, আর চারদিকে এরকম বড় বড় বিল্ডিং, অফিস সব রয়েছে। খুব সুন্দর, মানে ভিতরের যে ভিউটা ঘুরে দেখলাম খুব সুন্দর লাগছে। গার্ডেনের মাঝখান দিয়ে রাস্তা, আর চারদিকে এরকম বড় বড় বিল্ডিং দিয়ে পুরো ঘেরা এরিয়াটা। তো এটা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা এলাকা, মানে যারা যাবে অবশ্যই একবার পিছনটা ঘুরবে। আর ড্রাইভিং যে টেস্টটা হয় এখানে কিন্তু হয় না। এটা নতুন ডিএম অফিস, তো পুরাতন ডিএম অফিস ছিল তখন আগে সেখানেই হতো, কিন্তু এটা নতুন ডিএম অফিস হয়েছে, টেস্টটা সেই পুরনো অফিসের ওখানেই হয়। তার জন্য আমাদের দিকে ডকুমেন্টস ভেরিফিকেশান করে আবার যেতে হয়েছিল সেই পুরনো ডিএম অফিসের ওখানে বাস স্ট্যান্ড, মানে যেটা তমলুক স্টেশনের ঠিক পিছন দিকে বাস স্ট্যান্ডের মধ্যেই আমাদের ড্রাইভিং টেস্টটা হয়েছিল। এই যে যাচ্ছি, মানে ওখান থেকে এখনও পাঁচ ছ কিলোমিটার পিছন দিকে যেয়ে ওই তমলুক স্টেশনের দিকে যেতে হবে আর কি, ওইখানেই আমাদের টেস্টিংটা হবে। তো আমরা রাস্তা জানি না, ওই আগের ভাইকে বলতে ও জানে, ওর এটা সেকেন্ডবার টেস্ট, আগের বারে কেটে গিয়েছিল, ওরই পিছনে পিছনে গিয়েছিলাম। তো ফাইনালি দেখো এখানে পৌঁছে গেছি। আর কাকা দেখো, তবে একটা সুবিধা কি, যাদের মানে আগের দিকে নাম্বার প্লেট নেই তারা এরকম একটা কাকা আছে যে ওই নাম্বার প্লেটটা সুন্দরভাবে কীরকম লিখে দিচ্ছে। ওর পিছনে নাম্বার প্লেট আছে কিন্তু সামনেরটা ছিল না, তো সামনেরটা না থাকলে হবে না বলছে, সেই কারণে কত সুন্দরভাবে নাম্বারটা লিখে দিচ্ছে। এর সুবিধা এখানে খুব ভালোভাবেই পাওয়া যাবে। আর এখানে এলে টেস্টের সময় এই যে এল স্টিকারটা, এটা অবশ্যই লাগাতে হবে, গাড়ির টিউনিং ঠিকঠাক থাকতে হবে। ভেবেছিলাম এখানে এসে মানে ড্রাইভিং যে টেস্টটা সেইটার ভিডিও করব, কিন্তু ওরা করতে দিল না, কারণ প্রথমেই পোস্টার লাগিয়ে দিয়েছে যে সেখানে লেখা আছে টেস্টের মুহূর্তে কোনো ভিডিও করা হবে না। এটা শুন মানে দেখেই খুব একটা নিরাশ হয়ে গেলাম যে টেস্টের ভিডিওটা আমরা আমি আর কি দিতে পারবো না। তো যাই হোক, তো তোমরাও অবশ্যই যাবে, কিছু প্রবলেম কারো কিছু ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি বলে দেবো। আর ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, সব কিছু ব্যবস্থা রয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর তো আজকের ভিডিও এতটাই, চলো বাই।